আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এইটা একটা মাঝারি আকারের চপার মেশিন। এটা দিয়ে আপনি শুকনা কাঁচা যে কোনো ধরনের খড় ঘাস কাটতে পারবেন খুব সহজেই। আসলে মার্কেটে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের মেশিন পাওয়া যায়। আমাদের এই মেশিনটার একটা মূল বৈশিষ্ট্য থাকছে, এই মেশিনটি আপনার পুরাটাই মাইল স্টিল। এই যে এই কাভারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পুরাটাই মাইল স্টিল, মানে পুরাটাই লোহার, মানে অনেকে ঢালাই লোহা ব্যবহার করে। দেখা যাচ্ছে যে মেশিনে যদি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট বা কোনো সমস্যা হয়, দেখা যাচ্ছে ঘাটগুলা ফেটে যায়, বডিগুলা ফেটে যায়, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের এই পুরো মেশিনটা মাইল স্টিল, এখানে ভাঙা বা ফাটার কোনো সম্ভাবনা থাকবে না। এর পাশাপাশি এই যে চ্যাসিসটা দেখতে পাচ্ছেন, আপনারা যারা কনফিউজ আছেন যে ভাই মেশিনের মান ভালো হবে কিনা, আমরা তাদেরকে এনশিওর করতে চাই এই মেশিনটা আপনি সরাসরি স্কেল কপি করে নিতে পারবেন। যে গতানুগতিক মার্কেটে যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলোর ওয়েট এবং আমাদের মেশিনের ওয়েট আপনি অলরেডি লাইভ ভিডিওতে থেকে স্কেল করে স্কেল কপি আপনি দেখতে পারবেন। এবং মোটর হলো এসিআই মোটর, একবারে নিউ ব্র্যান্ডের এসিআই মোটর আমরা প্রোভাইড করছি। আমরা আপনাদেরকে বরাবরের মতো আমরা চেষ্টা করি যে প্রোডাকশন রিভিউ দেখার জন্য। আসলে মুখের কথার চাইতে কাজের গতি যদি ভালো থাকে তাইলে ইনশাল্লাহ আশা করি আপনারা এতে বুঝ পাবেন একটা যে কথার সাথে কাজের মিল আছে কিনা। এরই ধারাবাহিকতায় আমরা সবসময় চেষ্টা করি যে প্রোডাকশন ভিডিও দেওয়ার জন্য। আজকেও তার ব্যতিক্রম হবে না। আপনারা কিছুক্ষণের ভেতরে এটা চালিয়ে আপনাদেরকে দেখানো হবে যে কেমন ঘাস কাটছে। যারা আমাদের মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন এবং আমাদের ঠিকানা সম্বন্ধে জানতে চাচ্ছেন, আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা সদর, সরোজগঞ্জ বাজার। যারা মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মোটামুটি চলুন কথা না বাড়িয়ে কিভাবে প্রোডাকশন হচ্ছে বা ঘাসটা কিভাবে কাটছে, কত সুন্দর স্মুথলি কাটছে, এটা দেখে আসি।